হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুনো, আমার পোলা কত ভালা।
আমার মা পাইছি।
এই শুনো, দিন একদিন বইরা হইতাছ আর খাটাস হইতাছ, আমরা সবাই মিল্লা যাই।
হ্যাঁ হ্যাঁ মিলে যাবে গা।
হ, ও কবিরাজ তো মার সনে, ও কবিরাজ তো মার সনে, একলা পায়াছি একা, একলা পায়াছি একা, এই নিঠুর।
আচ্ছা ও বা আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
এই ফেলা,
মা
তোর বাপে কতক্ষণ আগে কি কইছে আমারে?
মা কইছে
মা কইছে না?
হ্যাঁ আমি না, আমি না, আমি না।
ওই শোনো, আজ থেকে তালাক হইয়া গেছে, তোমার ঘর করতাম না, দন্তার নয় কারে না না না।
হ্যাঁ হ্যাঁ
এই চললাম আমার বাপের বাড়ি।
যা
ফেলা, মাঝে মাঝে দেখা করি ছায়া।
মা। আচ্ছা গো মা।
যা, তোর লাইন 14 ঘন্টা কতটা আইব? হ্যাঁ ডেলি 70 টাকা কামাই করি, তুই খাইবে কত টাকা? হ্যাঁ যা।
আব্বা
হ্যাঁ
মা দি গলা ভেঙেছি আব্বা।
হাতা বেশি খা, হাতা বেশি খা।
আদা বেশি গা এটা লিখতে পাতার দাম
হ্যাঁ হ্যাঁ ভাতা।
মানছে কারে মরে রে।
এ যখন আমার একটা গালি দিছে না, এটা বলে আর সালাম আলী, বুঝছেন না? গাড়িটা তো এরম বুড়া, ব্যাকল ব্যাকল আকল নাই। আল্লাহ দিছে আমার একটা দল, আর চাউল লাগে এক সন্ধ্যায় খায়া এক কইছে তুই না তুই এটা এক কইতে পারবো। বাবা রে
আব্বা
হন, একটা হচ্ছে খারে আমরা, একটা হচ্ছে হুই আমরা।
আব্বা জীবন এটা শুনছি না আব্বা, মানুষ কারে।
হ্যাঁ তোর লয়ে তো বারা বিপদ আছি। এ বাবা তুই এক কাম কর, তুই হুই আবার তোর আমি বুঝাইয়া দেই।
আচ্ছা আব্বা।
এর হু, এটা আবার কোন ব্যারাম? আরে আল্লাহর বলে এটা পারবে, এটা মিরি ব্যারাম, আগের মিরি ব্যারাম। ওরে বাবা রে বাবা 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 রে, কেন জানি কি করে দিতে আমি জানি। একটা হয়েছে বাবা রে, এটি হলো হুই আমরা, তুই লড়িস না কিন্তু। আল্লাহ তুমি রহমতের মালিক। বাবা এই দেখা রে সৎ, এটি হচ্ছে তোরা দেখা রে আমরা, শুনছ বাবা?